আমার তো ধারণা হয়েছে আমার ফোন বাজবে, আমার হাত ভরি কাঁপতেছে, মনে হয় বিল আমার গণিত পড়তে পারে।
আমাদের আজকে চ্যালেঞ্জ হচ্ছে, আমরা একটি রেস্টুরেন্টে আসছি, কে দিবে খাওয়ার বিল। খাওয়ার বিল দিবে ওই ব্যক্তি যার মোবাইলটা প্রথমে বেজে উঠবে। আমরা প্রত্যেকে ডাটা এবং মোবাইল অন থাকবে, কোনো ভাইব্রেশন থাকবে না, সবাই মোবাইল সামনে রাখে, ঠিক আছে? এটা হচ্ছে আমার আমার ফোন, এটা রাজন ভাইয়ের, এটা সোহাগের, আর এখান দিয়ে হচ্ছে রিপনের, আর হচ্ছে আরিফ কাকা, সোহেল। আচ্ছা, সবাই এখানে আমরা ছয়জন আছি, আর আমাদের ক্যামেরাম্যান তার মোবাইল, এই হচ্ছে আমাদের ক্যামেরাম্যানের মোবাইল।
ক্যামেরা বানান,
সাতজনের মোবাইল অলরেডি রাখা হয়ে গেল।
মোবাইল সবগুলো আনো, এই ক্যামেরার সামনে আনো,
আচ্ছা, এবার খাওয়ার বিল কে দিবে? যার মোবাইল বেজে উঠবে সে দিবে আজকে খাওয়ার বিল। আর সবাই অলরেডি আমরা পাঁচশো টাকা করে সামনে রাখি, পাঁচশো টাকা করে সামনে রাখি, শো করি।
সামনে আনো।
আচ্ছা, যার যার ইয়ে মোবাইল তো এখানে শো করি। হ্যাঁ, মোবাইল মোবাইল বরাবর।
এটা আমারটা, ঠিক আছে?
এটা স্যার রাজন ভাই, রাজন ভাই ফোন কোনটা? এটা। আচ্ছা থাকুক, অসুবিধা নেই। ক্যামেরাম্যান তোমারটা, তোমার টাকা দাও। দেখা যাক কার টাকা সেভ হয় আর কে শেষ পর্যন্ত আজকে জরিমানা দেয়। এটা হচ্ছে রনির। হ্যাঁ, আমাদের সবার টাকা এবং মোবাইল শো করা আছে, আর আমাদের খাবার আমরা অর্ডার দিয়ে দিতেছি। যার ফোনটা বেজে উঠবে সে দিবে আজকের বিল। আমাদের টাইম শুরু, এখন থেকে স্টার্ট। আমরা শুধু অপেক্ষা থাকবো কার ফোন আগে বেজে উঠে। না না, টাইম নেই। সবার ডাটা চালু আছে তো?
না,
ডাটা ডাটা চালু করে দাও।
ভাই পানি পানিটা ইয়ে করেন,
সবার ডাটা আছে না? ডাটা অন আছে না? আচ্ছা, ডাটা অন করে দেন। যাদের ডাটা নাই তারা হটস্পট নেন।
যাই দিতেছি হোয়াটসঅ্যাপ নেন।
আমরা বর্তমানে রায়পুরের মধ্যে একটি মানসম্মত রেস্টুরেন্ট আছে, সেটা হচ্ছে ফুডল্যান্ড রেস্টুরেন্ট। এখানে আপনারা যে কেউ রায়পুরের মধ্যে যারা থাকেন অবশ্যই তারা অবশ্যই চিনেন। আর লক্ষ্মীপুর ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে এটা, রায়পুর উপজেলা। যদি কেউ আসেন তাহলে অবশ্যই আপনার পরিবার নিয়ে আসতে পারেন, এখানে মানসম্মত খাবার পাওয়া যায়। আর আজকের আমাদের চ্যালেঞ্জটি হচ্ছে, যার ফোন আগে বাজবে, কল আসবে, মূলত কল আসবে, নোটিফিকেশন না, যার কল আগে আসবে, ইমুতে আসুক অথবা নাম্বারে আসুক, সে দিবে আমাদের আজকের খাবার বিল। আরিফ কাকা মালয়েশিয়ান প্রবাসী, এখান দিয়ে আছে আমার ছোট ভাই সোহেল, বন্দরে চাকরি করে, কর্ম কর্মজীবী। আর এখান দিয়ে আছে ব্যবসায়ী রিপন, ডিলার ব্যবসায়ী, প্রবাসী সোহাগ, কাতার প্রবাসী। আর এখান দিয়ে রাজন ভাই আছে, সাবেক প্রবাসী, আবার বিদেশের দিকে লাইন দিচ্ছে। আর আমি তো, আমাকে তো মোটামুটি চিনেন। আর ক্যামেরাম্যান আছে রনি, সেও প্রবাসী।
আমরা ওয়ার্ড প্রবাসী, ইয়ে এক নম্বর ওয়ার্ড প্রবাসী।
ভাই একজন আসে অর্ডারটা নিয়ে যান।
আমাদের অর্ডারটা দিয়ে দিই। এর মধ্যে যদি ফোন বেজে ওঠে তো আলহামদুলিল্লাহ আমরা পেয়ে যাবো কে আজকের লুজার। আর যে লুজার হবে, যার ফোনটা বাজবে সে আমাদের আজকের গেমের লুজার এবং জরিমানা দিতে হবে।
সে আনলিমিটেড।
এখানে সবার মোবাইল দেওয়া আছে। এখন পর্যন্ত কারো ফোন বেজে উঠতেছে না, কে সেই হতভাগা? আমার মনে হয় আমারটাই আগে বাজার সম্ভাবনা আছে। ড্রিঙ্কস হ্যাঁ বড় আছে এমনিতে, কাঁচের বোতল আছে। ফুডল্যান্ড। আচ্ছা, আমরা অপেক্ষা করি, এখন পর্যন্ত কারো ফোন বাজে নাই। কি আজকে কি সবাই কি বাসায় বলি আসা হয়েছে না কোনো ফোন টোন না দেওয়ার জন্য?
এটা ব্যাগ।
আমরা রিপন থেকে মতামত নিচ্ছি, দেখি কার ফোনটা বাজতে পারে, তোমার ধারণা?
আহ, আসলে মনে হইতেছে যে প্রত্যেকে এখানে বাড়িতে বলে আসছে এবং নিকট আত্মীয় যারা আছে সবাই মানা করে আসছে যে শুধু মনে হয় আমি বাদে।
হয় নাই, আশা করি আমরা আজকে যারা
দেখা যাক, সবাই ব্যস্ত মানুষ, সবারটাই বাজার সম্ভাবনা আছে।
প্রবাসী কাকা উনি আসছে ইদানিং, তো ওনার কাছে আজকের অনুভূতিটা কেমন, এই যে আমরা যে চ্যালেঞ্জের মুখোমুখি করছি সবাইকে?
আসলে আজকে সুন্দর একটা অনুভূতি তোমাদের সবার সাথে, এখানে অনেকে ছোট ভাই ভাতিজা আছে, অনেকদিন দীর্ঘদিন পর তোমাদের সাথে দেখা, আর আজকের এই অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করতে পারি, আমি অনেক আনন্দিত। ইনশাল্লাহ আশা করি সুন্দর একটা চ্যালেঞ্জ হইতে হইতে যাইতেছে। দেখা যাক আজকে আমাদের লুজার কে হয়। ধন্যবাদ।
ধন্যবাদ আরিফ কাকাকে। আমরা এখন সোহাগ থেকে জানবো সোহাগের অনুভূতি কেমন, আজকে চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে কেমন ভালো লাগতেছে নি?
খেলা অংশ অংশগ্রহণ নিতে পারে অনেক ভালো লাগতেছে। সবাই একসাথে আমরা অনেকদিন পর একসাথে হয়েছি, অনেক ভালো লাগতেছে। দেখা যাক আজকের লুজার কে হয়, ইনশাল্লাহ দেখা যাক, দেখি।
আমরা এখনো অপেক্ষায় আছি, কারো ফোন এখনো বাজেনি। আমাদের খাবারও অলরেডি আমরা অর্ডার দিয়ে দিছি, সেটাও আসতেছে। আচ্ছা, এখন আমরা সোহেল থেকে জানবো সোহেলের ধারণা কার ফোনটা বেজে উঠতে পারে।
আমার তো ধারণা হয়েছে আমার ফোন বাজবে, আমার হাত ভরি কাঁপতেছে, মনে হয় বিলে আমার গণিত পড়তে পারে। যারা দেখবেন তারা আমার লাই দোয়া করে দেন আগে ভাগে, যেন আমি বিপদে না পড়ি।
আচ্ছা ঠিক আছে, আমরা শেষ পর্যন্ত দেখি আর একজন আছে, ওনার অনুভূতিটা কেমন আজকের যে চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে, আমরা ওনার কাছ থেকে জানবো। রাজন ভাই।
ধন্যবাদ রুবেল ভাইকে এমন একটা আয়োজন করার জন্য।
হয়তো আমারও হতে হইতে পারে, কল আসতে পারে, আমার মনের ভিতরে হয়তো একটা ইয়ে আসছে, দেখা যাক কার আসে।
আল্লাহ কবুল করুক। আচ্ছা, দীর্ঘ সময় হয়ে গেছে, নোটিফিকেশন আসলে হবে না, আমরা কলের জন্য ওয়েট করব। কার কল বেজে ওঠে আগে, আজকের কে দেয় রেস্টুরেন্টের বিল। কারো মুখে এমনিতে হতাশার চিহ্ন নাই, কারণ আমাদের এখানে সব টাকাওয়ালা মাশাআল্লাহ, কারো অভাব নাই, মোটামুটি বিল দেওয়ার মতো সবারই। আচ্ছা, আমার ক্যামেরাম্যান বলে হতাশ আছে, টেনশনে আছে, এর একটু মনে হয় টাকা শর্ট আছে, কার থেকে মনে হয় দাঁড় করেই আনছে।
তাহলে কল ক্যামেরাম্যানের অনুমতি কি?
মাশাআল্লাহ, এক এতগুলা ফোন, একটা ফোন ফোন এখন পর্যন্ত কল আসতেছে না। আশ্চর্যের বিষয় হচ্ছে এটাই, নাকি আজকে আমাদের রাত হয়ে যায়। এখানে যদি আজকে যদি কল যদি না বাজে, যদি রাতটা হয়ে যায় এভাবে, আমি ধারণা করতেছি আমার আসবে। কিছুক্ষণ আগে ভাগ্যবালা আমার একটু কল টল আসছে এখানে আসার আগে দিয়ে, কথাবার্তা সারছি, তবে কাউকে না করে না, যেটা সত্যি কথা। আমি আশা করতেছি দুই এক মিনিটের মধ্যে হয়তো আমার, না না এরাই কল দিচ্ছে, আমি কথা বলছি, এখন দুই এক মিনিটের মধ্যে আশা করতেছি আবার ওই লোকে কল দেওয়ার সম্ভাবনা আছে।
মানে বলি এসে কিন্তু এটা কোন
আচ্ছা, আমরা সবার অনুভূতিটা জানতে চাইছি, এখন আমরা আমাদের যে ক্যামেরাম্যান পিছের সাইডে যে আছে তার থেকে আমরা কিছু জানতে চাইবো।
আসসালামু আলাইকুম গাইজ। আসলে আমি খুব হতাশ, বিলটা কি আমার ঘাড়ে এসে পড়ে কিনা। আমার তো কল দেওয়ার বহুত লোক আছে, দেখা যাক কি হয়।
পুষ্কার আবার কল পুষ্কার কল দিন না।
মাশাআল্লাহ, অবশেষে আমি ধরা খেয়ে গেলাম আর কি। অনুভূতি কেমন সবার?
আলহামদুলিল্লাহ।
যাক, আমি আজকে ভিডিওটা মূল উদ্যোগটা উদ্যোগটা কিন্তু আমার, আমি আমি সাইলেন্ট করে দিচ্ছি ফোনটা, আমারটাই বেজে উঠলে আগে, যেহেতু আমারটা বেজে উঠছে তাহলে আজকের বিলটা আমার গাড়ি গাড়ি যাচ্ছে, আর আমাদের খাবারও চলে আসছে। টাকাগুলা হাতে হাতে নিয়ে নাও, এটা জাস্ট আমাদের শো করা হয়েছে, হাতে হাতে নিয়ে নাও টাকাটা, টাকা এবং মোবাইল হাতে হাতে নিয়ে যাও। আমরা পাঁচশো টাকা শো করছি, কিন্তু আসলে বিল এখানে পাঁচশো টাকা না, আরো বেশি আসবে, কিন্তু জাস্ট এটা শো করার জন্য আমরা পাঁচশো টাকা করে সবাই থেকে নিচ্ছি আর কি। দুঃখজনক হচ্ছে আজকে আমি এভাবে ধরা খাই যাবো কল্পনা করি নাই, কিন্তু সব ভাগ্যের খেলা আর কি। যাক, যেটা চ্যালেঞ্জ চ্যালেঞ্জে আজকে চ্যালেঞ্জের লুজার হচ্ছে আমি, আর বিল বিল দিতে হবে আমাকে।
আমরা দোয়া করি তুমি কন্টেন্ট ক্রিয়েটে অনেক সাফল্য অর্জন করবা।
আর এটা এটা দেখে সবচেয়ে খুশি হয়েছে রিপন, বিশিষ্ট ব্যবসায়ী, ডিলারশিপ। আর ওইখান দিয়ে সোহাগ বন্ধুও খুশি হয়েছে যে আমি ধরা খাওয়ার কারণে। মোটামুটি মুখে হাসি, সবার মুখে হাসি আছে। ক্যামেরাম্যান তো ফারানা মানে দুনিয়াদারি নিয়ে হাসতেছে।
ক্যামেরাম্যান খুশিতে ফান্তা বাট্টা হয়ে।
সেই স্বাদ মাশাআল্লাহ। ফুডল্যান্ডের খাবার অনেক ভালো, মানসম্মত, অনেক স্বাদ। রনি তুমি মিস করতেছো, তুমি একটু ক্যামেরাটা ধরো, আমরা খেয়ে নিই। এই পাতাটা কিসের রনি? কি পাতা এটা? খাইলে কি হইব? ইয়া অটো লাগবে না, আমি দৌড়াই যেতে পারবো। ঠিক আছে, আমাদের খাওয়া খাওয়া দাওয়া শেষ, এখন আমাদের বিল দেওয়ার পালা। কিন্তু মোটামুটি আজকের চ্যালেঞ্জের মুখোমুখি, এই চ্যালেঞ্জের মুখোমুখি সবাই হয়ে অনেকটা খুশি সবাই। আমরা যেন নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে আনতে পারি আর নতুন নতুন চ্যালেঞ্জিং কিছু সুন্দর ভিডিও যেন আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি, সেজন্য আমাদের অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন আর অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবেন।
এখনো চলে যেতেছে,
যারা দেখতেছেন যেখান থেকে আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
বেশি না, তবু জানাই দেয় এটা ভালো না।
আচ্ছা, আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার হচ্ছে আমাদের বিল দেওয়ার পালা। আসলে আমরা ছোটোখাটোর মধ্যে সারছি, আর বেশি বিল হয় নাই। আমাদের বিল আসছে এক হাজার চল্লিশ টাকা। আমাদের এখানে কেউ বাড়তি খাবার খায় নাই, আমরা জাস্ট বার্গার খাইছি আর পানি খাইছি। বিলটা আমরা দিয়ে দিচ্ছি। যারা আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।